কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ভৈরবপাড়া গ্রামের একজন সাধারণ মানুষ রুস্তম আলী। তিনি বলেন, আমার জীবনে সবচেয়ে বড় শক্তি, আমার সঙ্গী, আমার ভরসা, তা হলো মহিষ। পঁচিশ বছর ধরে আমি মহিষ পালন করছি। এই এক জোড়া মহিষ কিনেছিলাম এক লক্ষ আশি হাজার টাকায়, আজ তার দাম ছয় লক্ষ টাকা। এই মহিষের আয়ে আমি চার মেয়েকে বিয়ে দিয়েছি, সংসার গড়েছি, জীবন সাজিয়েছি, সবকিছু এই মহিষের ঘামঝরা পরিশ্রমে। একসময় আমাদের এলাকায় মহিষের গাড়ি ছিল ঘরে ঘরে, রাস্তায় রাস্তায় দেখা যেত শত শত গাড়ি সারি। এখন সময় বদলেছে, মানুষের পেশা পাল্টেছে, কিন্তু আমি আজও আগলে রেখে মহিষের গাড়ি চালিয়ে আজ আমি দুইটি দোকান করেছি। একটি দোকান থেকে মাসে আসে পনেরো হাজার টাকা, আর একটি দোকান থেকে আসে চার হাজার টাকা। কত জোড়া মহিষ পালন করেছি হিসাব রাখিনি, শুধু জানি এই পরিশ্রম আমাকে বাঁচিয়ে রেখেছে। এই মহিষটি কিনেছিলাম দিনাজপুর থেকে। সিজন এলে মহিষ গাড়ি নিয়ে যাই হাদল, সাজাদপুর, বনকুলা আর বায়ুখোলা গ্রামে। এক মৌসুমে পাই একশো মণ ধান আর পাট মসুর টেনে আয় হয় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এই আয়ে চলে সংসার, চলে স্বপ্ন। কারণ আমি জানি যে ঘাম ফেলে পরিশ্রম করে তার জীবন কখনো হার মানে না। আমার জীবনের একটাই কথা, মহিষ আমার পেশা, মহিষ আমার গর্ব। আর এই গর্ব নিয়েই আমি একজন সুখী মানুষ।
নিম্ন বিশ পঁচিশ বছর পঁচিশ বছর মতো হচ্ছে মোষ পালে।
মহিষ পালেন,
মহিষ দুটি কিনেছি আমি ধরেন এক লাখ আশি হাজার দিয়ে, এখন ছয় লাখ টাকার দাম হচ্ছে।
তাতে কি লাভ আছে?
কিন্তু লাভ তো আমি ধরি কামাই খাচ্ছি, আরো লাভ হচ্ছে আমার।
কি কি করেছেন এই মহিষের গাড়ি চালায়?
না মেলা কিছু করছে, মানে বাড়ি খাওয়াল ফাল বিয়ে খাল হয়তো খাওয়াল নিয়ে আমার শুধু খাল মেয়ে এর পারে ভরণ পোষণ করে সব কারাই করেছে আমি চারটে।
কয়টা মেয়ে? কিরকম ঘরে বিয়ে দিছেন?
আল্লাহ চলাচল যে তাকে পাট ঘরে একবার যায়নি, এর চলাচল করে জায়গায় দিছে।
অনুষ্ঠান
অনুষ্ঠান সব করেছি সব জায়গায়।
ধুমধাম করে।
হ্যাঁ,
আচ্ছা,
মধ্যে প্রতিক্ষণ তো এক একশো করে ধান বই, আমার তো একশো ধান লাগে না, বিশ ত্রিশ মণ ধান লাগে। তাই আমার সব ধান বেঁচে এই সাই আমি করি সব। ওই ডুয়া মাইজে করেছি কোনো রকম। আমার এখন গ্রামে মহিষ বেশি নাই আর।
এক সময়
আগে ছিল মহিষ, আগে মহিষ গাড়ি মেল বহুত জায়গা ছিল, এখন আর নেই।
নেই কে?
এখন সব অন্যান্য ব্যবসা চলে গেছে সব।
কয়টা দোকান করেছেন?
দুটি করেছে।
ভাড়া কেমন দেয়?
ভাড়া একটা দেয় চার হাজার, একটা দেয় পনেরোশো,
সাড়ে পঁচিশ।
এক লাখ আশি।
আর এখন?
এখন ছয় লাখ টাকা দাম হচ্ছে। ওই জোড়া গেছে ধরেন, এই তার এখন আমরা হিলা হিলা হয়নি, মানে প্রতি বছর গেছে বদলাইছে, এই জোড়ায় বেশি দিন যাচ্ছে আমার। এই মানে কামে ভালো আমার।
কারণ কি জাতের মহিষ এটা?
এটি দিনাজপুর থেকে কিনেছে মনে করেন ডাইরেক্ট শোনাইছে মোষ, দিনাজপুরের মোষ, দিনাজপুরের মোষ এদের।
মুর্রা। এটা শিং বাঁকা মুর্রা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুর্রা জাতের। কয় মন হবে দূরে?
এখন দেন আপনি এখন মনে করেন এক এক মোষে মনে হয় আট নয় মন করে গোস্ত আছে, নয় মন করে।
এই
বইছেন ধান?
ধান বইছে মনে করেন হাদল, সাদাতপুর, বনকুলা, উলিট বনকুলা, বাউইকুলা, এসব জায়গায় ধান বয় আছে আমি।
গাড়িতে?
মসুর ধান ধান টানা থাকে থাকে কুষ্টা টানা আর কে চৈতিল এই মার মসুর ফেসারি, তাছাড়া অন্য কোনো কামার মারে।
প্রতি শীত পাটের সময় কিরম আয় হয়েছে?
পাটের সময় আমি আর দুই বছর গেছিলাম পাটের সময়, ওই দেখা যাচ্ছে বেশ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা রুজি হয়।
কিরম হয়?